সিলেট এই বিভাগে রয়েছে অসংখ্য দেখা অদেখা বহু দর্শনীয় স্থান। প্রতি বছর এখানের পরিচিত স্পটগুলোতে হাজার হাজার মানুষের পদচারণায় মুখরিত থাকে। শীতের সময় স্পটগুলোতে দেখতে একরকম সুন্দর, আবার বর্ষায় অন্যরকম সুন্দর। পরিচিত স্পটগুলোর পাশাপাশি রয়েছে অপরিচিত বেশ কিছু স্পট, যেখানে মানুষের আনাগোনা একেবারেই নেই। এর একটাই কারণ, কিভাবে যাওয়া যায়, খরচ কেমন হতে পারে, বা ইউটিউবে খুব একটা পরিপূর্ণ গাইডলাইনের ভিডিও নেই। আজকের এই ভিডিওতে আমি দুটি স্পট দেখাবো, যে স্পট দুটি মানুষের কাছে খুব একটা পরিচিত নয়, কুলুমছড়া এবং লক্ষনছড়া। এই স্পট দুটো দেখলে যে কারো যেতে মন চাইবে। তাই আমি চেষ্টা করব ভ্রমণের খরচ সহ সব কিছু তুলে ধরতে। সিলেট নিয়ে আমার সব ভিডিও প্লেলিস্ট লিঙ্ক উপরের আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। আজকে এমন কিছু স্পট আপনাদের ঘুরিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, যেগুলোতে পর্যটক খুব একটা যায় না। লক্ষনছড়া, কুলুমছড়া, panthumai, যেগুলো বর্ষায় আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারবেন। আমরা এখন আছি জৈন্তাপুরের পিয়াইন নদীর বল্লাঘাটের এখানে। তো আমরা এখান থেকে এখন যাত্রাটা শুরু করব। আমার সাথে এই ভ্রমণে আছে এই হলো গুলশান ভাই। তো ভাই, আজকে আমরা তাহলে এই স্পটগুলো তো ঘুরে দেখব,
আমরা এখন চলে আসছি ওই জায়গায় আর কি, ওই জায়গা থেকে নদী পাড়ি দিব আর কি, তারপর ওই জায়গায় যাবো আর কি।
তারপর
অনেক দূর আছে এখন আর কি।
মানে টোটাল কত ঘন্টা লাগতে পারে?
টোটাল দু থেকে আড়াই ঘন্টা লাগবে আর কি।
আমি কিন্তু এবার সিলেটে আসার পর সিলেটের অদেখা সৌন্দর্যগুলোই আপনাদের দেখাচ্ছি বেশি করে। আশা করি যখন বর্ষা বেশি হবে তখন এখানকার যে মেইন মেইন স্পটগুলো এগুলো আমি ভালোভাবে আপনাদের ক্যাপচার করে দেখাবো। তো সাথেই থাকুন, আমাদের এই নতুন ব্লগটি উপভোগ করতে থাকুন। আমরা বল্লাঘাট থেকে এই যে এমন একটা জায়গায় আসলাম। আমরা বল্লাঘাট থেকে হাজিপুর বাজারে যাচ্ছি, তো সেখান থেকেই আর কি লক্ষণছড়ার দিকে যাব। নদী পাড়ি দিতে হবে সম্ভবত, নাকি?
জি জি।
আচ্ছা, তো যাওয়ার পথে এই যে দেখতে পাচ্ছি, দেখেন এই যে চারপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু খাসিয়াদের যে পান বাগানগুলো। বল্লারঘাট থেকে আমরা এই অটোতে যাচ্ছি, জনপ্রতি বিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, হাজিপুর বাজার থেকে আবার একটু আপনি মোটর সাইকেলে
কোথায় মোটরসাইকেল দিয়ে যেতে হবে? বুঝতে পারছি, মোটরসাইকেল দিয়ে অটোতেও যাওয়া যাবে, আর মোটরসাইকেল রিজার্ভ নিয়েও যাওয়া যাবে সব জায়গায় ওখান থেকে।
অটো অটো যেতে পারবো। হ্যাঁ, এটা আপনি ধরেন দেড়শো টাকা করে নিবে
আচ্ছা, মানে সবগুলো স্পট ঘুরে দেখা যাবে।
হাজিপুর বাজার থেকে সবগুলো দাম।
কুলুমছড়া এবং লক্ষনছড়া ভ্রমণে ঘুরতে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে সিলেট শহরে আসতে হবে। সিলেট শহরের সোবাহানীঘাট এলাকা থেকে গেটলক গাড়ি অথবা লোকাল বাসে আসতে হবে জাফলংয়ের মামার দোকান নামক স্থানে। সিলেট সোবাহানীঘাট থেকে গেটলক গাড়িতে জাফলং জনপ্রতি একশো পঞ্চাশ টাকা এবং লোকাল গাড়িতে ভাড়া জনপ্রতি একশো দশ টাকা নিয়ে থাকে।
সময় লাগে দেড় থেকে দুই ঘন্টা। এরপর মামার দোকান থেকে পায়ে হেঁটে বল্লাঘাট। বল্লাঘাট থেকে মাত্র দশ টাকার নৌকা ভাড়ায় পিয়াইন নদী পাড়ি দিয়ে আসতে হবে নকশিপুঞ্জি। চাইলে এই স্থান থেকে আমরা যে স্পটগুলো ঘুরে দেখব, এখান থেকে বাইক রিজার্ভ নিয়ে সব স্পট ঘুরে দেখতে পারবেন। আমরা খরচ কমানোর জন্য লোকাল অটোতে যাচ্ছি হাজিপুর বাজার। হাজিপুর বাজারে গিয়ে সেখান থেকে পায়ে হেঁটে নদী পাড়ি দিয়ে চলে যাব নয়া বাজার।
আমাদের পেছনে রয়েছে হাজিপুর বাজার। এখন আমরা সামনে একটা, এটা কি বলবো, নদী বলবো না খাল বলবো, পানি নাই, এটা এখন পাড়ি দিতে হবে। যে এখানে চলে আসছি। আর চারপাশে দেখেন, আসার পথে যে পাহাড়ের যে ভিউটা দেখছিলাম, সেই ভিউটা এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে। এখানের দৃশ্যটা কি পরিমাণ যে সুন্দর। হাজিপুর বাজার থেকে আমরা চলে আসছি নতুন বাজার, একটা গ্রাম্য বাজার। তো এই বাজার থেকে আমরা একটা বাইক রিজার্ভ করলাম। তো আমরা এখন প্রথমে কোথায় যাব? কুলুমছড়া।
কুলুমছড়া।
কুলুমছড়া আমাদের নামিয়ে দিবেন, তারপর সেখান থেকে আমরা হেঁটে হেঁটে আমরা স্পটগুলো ঘুরে ঘুরে দেখব।
জি জি, লক্ষণ। জি,
তো ভাইয়ের নাম্বারটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার নাম্বারটি বলে দেন। এখানে
zero one six zero double two one seven six four three.
এখানে যতগুলো স্পট আছে, কি কি স্পট আছে ঘুরে দেখার মতো?
এখানে স্পট আছে লক্ষনছড়া, এখানে একটা স্পট আছে, মায়াবী ঝর্ণা আছে পান্থুমাই ধরে, আবার আপনার বিছানাকান্দি আছে ঘোরার মতো।
হুম, আচ্ছা, সবগুলো ঘুরে সারাদিনের জন্য মানে কতক্ষণ লাগে এগুলো ঘুরতে?
কিন্তু মনে বাইকে ঘুরলে মনে করেন আপনার এই যেগুলো জায়গা বলছি কম বেশ সারাদিন লেগে যাবে।
সারাদিন লাগে। তো কত টাকা নিয়ে থাকেন সারাদিনের জন্য?
বাইরে সবাই তো আর এক না, কেউ আছে পনেরোশো টাকা নেয়, কেউ দুই হাজার, যার থেকে যেরকম নেওয়া যায় কি বুঝে।
আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে বন্ধুরা, যদি আপনারা এই পান্থুমাই বলেন বা এখানের স্পট ঘুরে দেখার জন্য এই এলাকায় আসেন, ভাইয়ের নাম্বারটি আমার ওনার নাম সহ দেওয়া থাকবে, আসার আগে ওনাকে অবশ্যই ফোন দিবেন। তো আমরা এরকম একটা বাজারে আসছি, এখান থেকে নাস্তা করে তারপর আমরা রওনা দিব কুলুমছড়ার দিকে। তো এটা হলো গ্রাম্য একটা বাজারের একটা হোটেল, এখানের খাবার দাবার আশা করি ভালোই লাগবে। দেখি আপনাদের এইটা দেখি, এই যে সিলেটের ট্রেডিশনাল খাবার আখনি, আর আছে চনা বুট, পেঁয়াজি নাকি।
সিলেট দুয়ে ভালো করে সালাদ
ভাই বসেন, আপনি বসেন, আমরা আমাদের তিনটা দিও, আমার এই শুধু দিবা আখনি আর কিছু না। হুম,
মোটামুটি এই বাজারের মধ্যে ভালো আপনি এটাই।
তাই
না, আমি খাইছি না, বহুত আগে খাইছি আর কি।
ঠিক আছে। সিলেটে যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই যেখানেই পাবেন আখনি খাওয়ার চেষ্টা করবেন। তবে ওই এলাকার আখনি কীরকম এলাকার লোকজনের কাছে জিজ্ঞেস করে তবেই খাবেন। আমি যে হোটেলে এখন আখনি খাচ্ছি, টেস্ট মাশাআল্লাহ ভালোই, টেস্ট আছে অনেক। হুম, দেখেন আমরা কিন্তু একেবারে ইন্ডিয়ার বর্ডারের কাছে চলে আসছি। দূরে কিন্তু কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, এই যে এটাই হলো ইন্ডিয়া, ওই যে দূরে দেখা যাচ্ছে। আর আমরা এখন এই পথ দিয়ে যাব কুলুমছড়ার দিকে। তো মনে হয় যেন জঙ্গলের ট্যুর করতে আসছি আবার। পথটা তো দারুণ জসিম ভাই,
জি
এই যে একবারে কাঁটাতারের বেড়া এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে, একদম কাছে।
হুম
হেঁটে যেতে সর্বোচ্চ মনে হয় পাঁচ মিনিট লাগবে, এত কাছাকাছি আছি আমরা।
জি জি।
আর আমরা এখন এমন একটা জায়গায় আসছি জসিম ভাই, এই এখন আমরা তাহলে কুলুমছড়ার কাছাকাছি না লক্ষণছড়ার?
লক্ষণছড়া, ওই যে সামনে যে গ্রামটা দেখতেছেন লক্ষণছড়ার কাছাকাছি।
ওই যে গ্রামটা দেখতে পাচ্ছি ওইটা?
জি জি।
ও আচ্ছা, বাম পাশে রয়েছে বাংলাদেশের ভূখণ্ড আর ডান পাশে রয়েছে এরকম ইন্ডিয়ার বড় বড় পাহাড়, নয়নাভিরাম দৃশ্য এখানকার। বাইক ড্রাইভার জসিম ভাই বলল যে এখানে নাকি একটা ডেঞ্জারাস একটা ব্রিজ রয়েছে, যে ডানে বামে কিছু নাই।
ওই যে সামনে।
এখন দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই আমরা নেমে যাই।
আমরা নামি যাই না এটা।
না না, সাইকেল থেকে নামবেন, বাইক থেকে নামবেন।
ও আল্লাহ, কি রাস্তা, এই দিয়ে যাইতে তো ভয় লাগে, পড়লে একেবারে দেখেন অবস্থা, মানে ডানে বামে কোনো ধরার মতো কিছু ব্যারিকেড নাই।
দেখছেন
আপনারা এখন যে দেখতে পাচ্ছেন এটা হলো কুলুমছড়া, ভারতের একেবারে একটা অংশ যেটা একেবারে সিলেটের শেষ সীমানায় পড়ছে।
এক অংশ সিলেটের বাইরে করে, এটা মানে সিলেটের একবারে শেষ প্রান্তে, এটা মেঘালয় বলে ওইটাকে।
তা আসেন আমরা একটু শেষ সীমানা দেখে আসি। বর্ষায় এই ছড়ায় প্রচুর পানি প্রবাহিত হয়, যেগুলো খুবই উপভোগ্য। আপনারা এই জায়গায় বর্ষায় আসার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো লাগবে। এই যে আমরা দেখতে পাচ্ছি ছড়ার মধ্যে এক বয়স্ক আঙ্কেল গরু গোসল করাচ্ছে।
এরাও বলে আমরা বাড়ি তো বহু দূরে, এইখানে না, তে আমরা তো আপনার লগে ঝগড়া করিয়া ইয়া নাই আমরা।
হ্যাঁ মানে বুঝতে পারছি, তারা আপনাদের সাথে মিলেমিশে থাকে আর কি, মানে খারাপ ব্যবহার করে না।
হ্যাঁ, না খারাপ ব্যবহার করে না,
এই যে এটা হলো বিএসএফ সেন্টার, আর এই কাকার বাড়ি এখানেই। তো যতটুকু জানলাম যে ওনাদের সাথে এখন পর্যন্ত কোনো মানে ঝগড়া কাজ্যা এরকম কোনো কিছু হয়নি আর কি।
না না কোনো কিছু।
এখান থেকে বিছানাকান্দি কত দূর?
ওই দিকে গান্দা ওই দিকে দেখা যায়, ওই বাড়ি ডিজাইন বাড়ি দিয়ে
মানে আশেপাশেই। তো এখানে যে এই যে সীমান্তবর্তী এলাকায় যে আপনারা দীর্ঘদিন ধরে বসবাস করতেছেন, তো কোনো সমস্যা হয় না বিএসএফ এর সাথে?
না না, জি না,
কখনো হয়নি? তো এখান থেকে আপনারা যে বসবাস করতেছেন, আপনাদের এই গরু নিয়ে বা কোনো সীমান্তের কোনো কিছু নিয়ে কখনো ঝগড়া লাগেনি তাদের সাথে?
জি না।
মানে ভালোভাবেই জীবনযাপন করতেছেন এখানে। এখন কিন্তু বর্ষা নেই, তারপরও দেখেন ইন্ডিয়ার এই দিক থেকে পানি আসতেছে আর এই পানি বাংলাদেশের মধ্যে ঢুকতেছে। আমি এখন যেখান থেকে হাঁটছি দেখেন চারপাশেই কিন্তু রঙিন রঙিন পাথর দেখতে পাচ্ছি, যেমনটি দেখতে পাই সাদা পাথর ঘুরতে গেলে। এখান থেকে কিন্তু প্রচুর পানি প্রবাহিত হয় বর্ষার সিজনে। কুলুমছড়ার পাশ দিয়ে এরকম একটা রাস্তা চলে গেছে, এরকম খাড়া। তো দেখি এই রাস্তা দিয়ে নাকি ইন্ডিয়ার একটা বাজার আছে, সেটা ঘুরে দেখা যায়। জসিম ভাই বলল যে আমাকে যে কোনো একটা দিন এই বাজার ঘুরিয়ে দেখাবে।
কুলুমছড়া সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এই স্থানটি ভারতের একটি ঝর্ণার শেষের অংশ। মেঘালয় থেকে বয়ে আসা ঝর্ণার পানি থেকে এই কুলুমছড়ার উৎপত্তি। কুলুমছড়া গ্রামে অবস্থিত বলেই এর নাম কুলুমছড়া, কিন্তু কুলকুল শব্দে বয়ে চলা পানির কারণেও এর নামকরণ কুলুমছড়া। বর্ষায় এখানে ঝর্ণার পানিতে স্রোত খুব বেশি, তাই এখানে এলে এবং গোসলের সময় সাবধান থাকতে হবে। জুন থেকে অক্টোবর পর্যন্ত কুলুমছড়া বেড়ানোর অনুকূল সময়।
আমরা এখন যাচ্ছি লক্ষনছড়া, সিলেটের সীমান্তবর্তী একটা এলাকা। তো এখন এই সাঁকো পাড়ি দিয়ে যাচ্ছি। দেখেন কি ভয়ঙ্কর সাঁকো, খুবই ভয়াবহ অবস্থা এখানে। ক্যামেরাটা দিচ্ছি এক এলাকার ভাইয়ের কাছে। এখানে না আসলে আপনারা বুঝবেন না যে কি পরিমাণ উঁচু একটা বাঁশের সেতু পাড়ি দিচ্ছি। ভাই আমার যে কি পরিমাণ ভয় লাগতেছে এই বাঁশের সাঁকো পাড়ি দেখে। এলাকার লোকজন খুব হাসাহাসি করতেছে। মা গো, আমার হাত পা ধরে গেছে একবারে। এখানে কিন্তু তিনটে রাস্তা দেখাই, এই একটা যারা কুলুমছড়া থেকে আসছে, আর এইটা আসছে সেই বাজার থেকে যেখান থেকে বাইক নিয়েছিলাম, আর এটা হলো লক্ষনছড়া যাওয়ার রাস্তা। মানে এখান থেকে আর কতক্ষণ লাগবে যাইতে? বিশ ত্রিশ মিনিট লাগবে এরকম। এখান থেকে হেঁটে যেতে হবে তো। আপনারা যদি শুকনা সিজনে বিছানাকান্দি, কুলুমছড়া, লক্ষনছড়া, panthumai একই দিনে ঘুরতে চান, তাহলে ওই বাজার থেকে একটা বাইক সারাদিনের জন্য রিজার্ভ নিয়ে নেবেন। তাহলে এই জায়গাগুলো ভালোভাবে ঘুরে বেড়াতে পারবেন। তারপর আবার সিলেট চলে যেতে পারবেন। সিলেট থেকে যারা ঢাকা থেকে আসবেন ঢাকা চলে যেতে পারবেন। কুলুমছড়া থেকে লক্ষণছড়ার দিকে যাচ্ছি। এই দুই পাশের দৃশ্য আপনাদের কি বলবো, মনোমুগ্ধকর দৃশ্য।
তো এই পথের দৃশ্যর কথা কি বলবো, মানে মন ছুঁয়ে যাবে এখান থেকে আপনারা হেঁটে হেঁটে যদি জাফলংয়ের দিকে যান। আর যেতে পথে এরকম অনেকগুলো পিলার দেখবেন, এই যে পিলারগুলো দেওয়া আছে এখানে, তারপর সামনে আরও অনেকগুলো। ইন্ডিয়ার সাথে আপনাদের কখনো কোনো ঝামেলা হয়নি এই সীমান্তবর্তী এলাকায় যে এই যে গরু চড়াতে আসেন এখানে?
না, কারণ বাড়াতলে কোনো ঝামেলা হয় না।
কোনো ঝামেলা হয়নি? মানে আপনার ঝামেলা হয়েছে এরকম কোনো দেখেননি? আপনাদের সাথে না হোক অন্য কারোর সাথে হয়েছে এরকম?
না, ঝামেলা হয় না।
তো যেতে পথে পাহাড়ের যে ভিউগুলো দেখবেন, এগুলো আপনাদের মনে গেঁথে থাকবে সারা জীবন। চারপাশে দারুণ সুন্দর ভিউ দেখতে পাবেন। পঁয়ত্রিশ মিনিট পায়ে হেঁটে কুলুমছড়া থেকে চলে আসলাম একেবারে লক্ষণছড়ার মেইন স্পটে। এখন সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, আপনাদের এখন সেই প্লেসটা দেখাই। আমি তো পুরোই অভিভূত।
লক্ষনছড়া সিলেট শহর থেকে বেশ খানিকটা পথ দূরে, যা সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এই স্থানটি অনেকটা বিছানাকান্দির মতো, তবে এখানের ছোট পরিসরে আরও সুন্দর দেখতে পাথুরে ঝিরিপথ, যা ভারতের ঝর্ণার থেকে নেমে এসেছে। এখানেও ভারতীয় সীমানায় রয়েছে চলাচলের জন্য একটি ব্রিজ। এই ব্রিজের নিচেই ছোট বড় অসংখ্য পাথর এসে জমে এক অন্যরকম অদ্ভুত সুন্দর ঝিরিপথ তৈরি করেছে, যা দেখতে খুবই দৃষ্টিনন্দন। এর এই পাথুরে পথের সৌন্দর্য দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকরা ভিড় করে থাকে। ভরা বর্ষায় এর রূপ লোভনীয়। তখন বিছানাকান্দি থেকে নৌকা রিজার্ভ নিয়ে বিছানাকান্দি ছাড়াও কুলুমছড়া, লক্ষণছড়া, পান্থুমাই ঝর্ণা একদিনে ঘুরে দেখতে পারবেন।
আপনারা এখন দেখতে পাচ্ছেন লক্ষণছড়ার প্রাকৃতিক সৌন্দর্য। দেখেন চারপাশে একেবারে টলটলে পানি, এত পরিষ্কার পানি, এখানে আসলে যে কারো গোসল করতে মন চাইবে। বর্ষায় এখান থেকে প্রচুর পানি প্রবাহিত হয়, আর এই পানিগুলো ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢোকে। আর পাথরগুলো কিন্তু খুবই পিচ্ছিল। এই যে আমি এখন যে পাথরটার উপরে পা রাখছি, দেখেন যে এখানে কিন্তু খুব পিচ্ছিল একটা পাথর। জন্মের পর থেকেই আপনারা এই এই ঝিরির পানি খাচ্ছেন, তাহলে বুঝেন যে এখানকার পানি কত পরিষ্কার, যা ওনারা সেই জন্ম থেকেই খেয়ে আসছে এই ঝিরির পানি। এলাকার এই যে কয়েকটা ভাইয়ের সাথে আসলাম, ওরা বললো এখান থেকে ড্রোন ফুটেজ নেওয়া যাবে। সামনে একটা ব্রিজ আছে, চলুন আপনাদের দেখাই। আসেন আসেন, ব্রিজটা আপনাদের দেখাই। আমরা কিন্তু এখন ইন্ডিয়ার মধ্যেই প্রবেশ করেছি। এখানে নাকি অবাধে ঘোরাঘুরি করা যায়। দেখেন এখানের ব্রিজটা কি সুন্দর ব্রিজ। দেখো ভাইয়া ব্রিজটা, ব্রিজের উপর ওঠা যাবে? এই এই কাপড় চোপড় এগুলো কাদের? বাঙালিরা শুকা দিচ্ছে এগুলো।
দেখেন এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছি, এই পাথরগুলো দেখো ভাইয়া, এই যে পাথরগুলো দেখতে পাচ্ছি এগুলো সবগুলো কিন্তু ইন্ডিয়ার মধ্যে। খুবই সুন্দর একটা প্লেস। তো যাই হোক, আজকে এখন ঘড়িতে বাজে চারটা বেজে তেপ্পান্ন মিনিট। তো আমরা চেষ্টা করব পান্থুমাই ঝর্ণা যাওয়ার জন্য। তো দেখি আসলে এই লক্ষণছড়া আপনারা ঘুরতে আসলে এই জায়গাটাও ঘুরবেন। এখানকার ছেলেপেলেরা খুবই হেল্পফুল। এই যেমন আমাকে প্রায় তিন চারজন এখানে নিয়ে আসছে, বললো যে ভাই এখানের জায়গাটা সুন্দর, এসে দেখলাম আসলে জায়গাটা সুন্দর। তো আপনারাও আসলে এই জায়গাটা ঘুরে ঘুরে দেখবেন। লক্ষণছড়া কিন্তু সো গুড একটা প্লেস। তো তোমাদের কোনো সমস্যা হয় নাই কখনো?
না, সমস্যা হয় না।
মানে বিএসএফ কখনো কোনো ঝামেলা করে নাই তোমাদের সাথে?
না, এরকম ঝামেলা।
তোমার বাবা বা চাচার মুখ থেকে শোনো না যে এখানে এরকম একটা গন্ডগোল হয়েছে?
হ্যাঁ, আমরা অনেক গন্ডগোল শুনেছি যে অনেক মানুষ মারা গেছে।
তো মানুষ মারাও গেছে, এই চুরিত গেছিল।
মনে করেন এই যে পাহাড়ের ওই ওইখানে যায় কেউ ওইটা ওইটা নিয়ে আসে, তো মনে করেন ওরা।
হ্যাঁ, কি ওইখানে গেলে বিপদ আছে আর কি, যে যখন উপরে যায় পাহাড়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিপদ আছে।
এই যেখান থেকে কিন্তু পাহাড়ের ভালো একটা দারুণ ভিউ দেখা যায়। দেখেন এই যে আজকে ভিডিও থেকে বিদায় নিব। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই। লক্ষণছড়ার এই সীমান্তবর্তী এলাকা থেকে আমি বিদায় নিচ্ছি।
लेकिन मैं पहले नहीं जानता हूँ ये लोग कितना मोहब्बत करता है। इधर जब आया तो ये लोग का साथ बैठा, ये लोग कितना अपना है, दिल देने के लिए कभी कभी चाहता है। वो बोलता है अपने घर में आओ चाय पियो, वो बोलते हैं अपना हम हमारे घर में आओ, लेकिन हम जाना नहीं चाह रहा क्योंकि आप ऊपर का रहने वाला आदमी है। इधर जाएगा बंगाल में कुछ गड़बड़ हो जाएगा तो, तो उधर हिंदुस्तान वाले जो बी एस एफ बैठा है ना उधर मुनाफिक वाले, वो मुनाफिक वाले को कुछ गड़बड़ कर देगा।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।